রাজনীতির মধ্যেই আমরা নিমজ্জিত থাকি। রাজনীতিবিদ হয়তো রাজনীতি নিয়ে বেশি কথা বলে, মেইন স্ট্রিমে এসে আপনাদের সামনে ক্যামেরার সামনে দুটো স্লোগান দেয়, কিন্তু আমার দেশের এবং পৃথিবীতে যত মানুষ আছেন প্রতিটি মানুষ রাজনীতির মধ্যেই অবস্থান করেন, সেটা আপনি কনসিয়াসলি হোক সাবকনসিয়াসলি হোক। এখন হয়তো আমি যে নির্বাচনে লড়ছি সেটা আলাদাভাবে আপনারা অবজার্ভ করছেন, আর নির্বাচনে যখন লড়তে এসেছি জেতার উদ্দেশ্য নিয়েই এসেছি, কারণ আমি যদি না জিততে পারি তাহলে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা যেখানে আমি দেশকে বদলাতে পারবো সেটা তো আমি অর্জন করতে পারবো না। তাই আমার প্রধান লক্ষ্য সেটাই। আর কাউকে আমি কম্পিটিশন মনে করি না, বরঞ্চ অন্যদের কাছ থেকে শেখার চেষ্টা করছি, যাদেরকে হচ্ছে আমার সাথে আছেন বা আমার অপোজিশনে আছেন তাদের কাছ থেকেও কতটুকু শেখা যায়, তারা কি স্ট্র্যাটেজিজ নিয়ে আগে সফল হয়েছেন সেটা বোঝার চেষ্টা করছি। এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ নতুনত্ব চায়, তারা একঘেয়েমিতে পড়ে গিয়েছে, তারা এক জিনিস আর দেখতে চায় না, এবং তারা আসলেই এমন মানুষ চায় যে ব্যতিক্রমী এবং নির্ভয়ে নিজের কথা বলতে পারে। কারণ যেই মানুষ নির্ভয়ে নিজের কথা বলতে পারে না, নির্ভয়ে সমাজে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, তার কাছে যদি আপনি পৃথিবীর সব ক্ষমতাও দেন তখনও সে অন্যায়ের প্রতিবাদ করবে না, কারণ যার স্বভাবেই সেটা নেই তাকে আসলে ক্ষমতা দিয়েও লাভ নেই। তো আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে এটাই, দেশের জন্য কাজ করব, যদি জিতে যাই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার এই প্রত্যয়টা স্থায়ী হবে ইনশাআল্লাহ।